এরা হলো আমার ইঞ্জিনিয়ার বাচ্চা ছিল, এখন আর নেই, এখন কুস্তিবিদ হয়ে গেছে। দেখেছো, বাক্সের মধ্যে কুস্তি করছে। আর ফড়িং একমাত্র দর্শক যিনি স্টেডিয়ামে বসে দেখছেন। দেখো বন্ধুরা, ওমা, স্টেডিয়াম থেকে আমাদের খেলোয়াড় নেমে এলো, নেমে এসে তাকে উল্টো পাল্টা করে মারছে। মানে উল্টো পাল্টা নয়, উল্টে পাল্টে মারছে। আমিও মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলছি, এদের কখন কি হচ্ছে বুঝে উঠতে পারছি না বন্ধুরা। এখনো মুখ দিয়ে দুধের গন্ধ কাটেনি, কিন্তু দুধ খেয়ে শক্তিশালী পরিণত হয়েছে, যার জন্য ওরা কিভাবে দেখাচ্ছে দেখুন, আমরা কিভাবে মারপিট করতে পারি। ইনি এমন বোকা, ওনার ল্যাজ ধরে চেবাচ্ছেন। কেন ভাই, ওটার ল্যাজটা কি চিকেন লেগ পিস? দেখো ফড়িং কিছু পারে না, বোনকে কিন্তু কাহিল করে দিয়েছে। দেখো বোন নিচে শুয়ে পড়ে গেছে, ফড়িং এর কান ধরে এপাস ওপাস এপাস ওপাস সব পাস করে দিচ্ছে।
Oh my god.
এ মা, বোনকে আবার ডাকছো কেন? মার খাচ্ছে তোমার বোন। দেখো পেটো ফড়িংকে ধরে সবাই। এই যে আপনি কোথায় পালাচ্ছেন দাদা, একটু দাঁড়ান, আপনি এখন এদের সাথে খেলুন। দেখুন ফড়িং তার দিদিকে মেরে উল্টে দিয়েছে, দিদি উল্টে পড়ে আছে। হায় হায়, দেখুন কি অবস্থা। এই হলো আমার বাচ্চারা, যারা ইঞ্জিনিয়ার ছিল এখন কুস্তিবিদে পরিণত হয়েছে। তাই সকাল থেকে শুরু করেছে তাদের কুস্তি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই ছোট্ট করে লাইক করে দেবেন, ভুলবেন না। কি তোমরা কি করছো ঠান্ডার মধ্যে? তোমাদের প্রেম কি এখনো শেষ হলো না? কাকে দেখে এখনো? ও বাবা, বলতে লজ্জা পেয়ে গেল। এইদিকে এসো তোমার লজ্জাবতী লতা। আপনি ওপরে কি করছেন এখনো ঠান্ডার মধ্যে? আর বাকিগুলো কোথায়? এখনো প্রেম চালিয়ে যাচ্ছে, প্রেম আর কেটে উঠতে পারিনি। অন্ধকারের মধ্যে জঙ্গি বসে আছে, জঙ্গির পাশে টঙ্গি। আর দেখুন প্রেমিকা ঘুমিয়ে পড়েছে, আর তার মন নেই, প্রেমিকের দিকে তাকায়ও না। প্রেমিক হাঁ করে বসে রসগোল্লা খাচ্ছে, যেমন মাথা রসগোল্লা আর ভাবনা চিন্তাও রসগোল্লার মতন। নিচে নাম, তোর নিকুচি করেছে প্রেম, তোর প্রেমটা বন্ধ কর, অনেক প্রেম করেছিস, প্রেম করে আমার শিক্ষা পেয়ে গেছি, তুই একটা ভালো প্রেমিক, তোকে আর জঙ্গি প্রেমিক বলেই রাখবো। আজকে থেকে আমার জঙ্গি প্রেমিককে দেখিনি। যদি বন্ধুরা জঙ্গি প্রেমিককে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কিন্তু কখনোই ভুলে যাবেন না ইনি এককালে জঙ্গি ছিলেন, এখন জঙ্গি থেকে প্রেমিকায় পরিণত হয়েছে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। একটু দেখো ঠান্ডার মধ্যে ওর নাচ কমছে না, নাচ তো নেচেই যাচ্ছে। গুড্ডু, ওমা ওইটা ধরে তুমি টানছো, ছিটছে। দেখো বন্ধুরা, দেখেছো? ঘর শত্রু বিভীষণ থাকলে বাইরের শত্রুর আর প্রয়োজন হয় না।
এই পাখির একটা চাদর দিয়েছি, তুই ওটাকে ধরে ধরে ছিঁড়ছিস, তুই অন্যায় করছিস। শুনে রাখ, তোকে জেলে দিতে হবে। জঙ্গির সাথে একসঙ্গে থাকবি আর ছেঁড়া রুটি খাবি বসে বসে। যেদিন জেলের হাওয়া খাবি সেদিন গা চুলকানো বন্ধ হয়ে যাবে। চল, তুই এটাকে ছিঁড়বি না কিন্তু, বলে দিলাম। তো বন্ধুরা, আমার গুড্ডু দেখেছো কিরকম পাখির এইটুকুনি জিনিস তাও ছিঁড়ে। সবাই হাজির হয়ে গেছে আমার প্ল্যাটফর্মে। দেখুন, ছোট থেকে বড়, বড় থেকে মেজো, তারপর আমাদের কচি কচিদা এদিকে আসো। দেখো রসগোল্লা আসছে কেমন। এটা হলো চিনির রসগোল্লা, যিনি ধবধবে সাদা, আর ইনি হলেন লেডিগেনি। এদিকে আসো, তুমি একদম কথা শুনছো না। প্রেমিকা, প্রেমিকা কোথায় গেল? প্রেমিকা বিস্কুট খেতে আসবে না? এই কে আউ করছে? দেখুন ওদিকে কাচ্চু পাখু হজমোলা নিয়ে বসেছে, উনি ফুটবল খেলছেন। হজমোলা ফুটবল খেলা ওটাকে বলে, কারণ যে আসলা নিয়ে খেললে আসলা ফুটবল খেলা, হজমোলার প্যাকেট নিয়ে খেললে হজমোলা ফুটবল খেলা। দেখছেন মুখে করে হজমোলার প্যাকেট নিয়ে ফুটবল খেলছে। দেখুন দেখুন কোথায় গেল প্যাকেট? প্যাকেট যে ওখানে পড়ে আছে দেখতে পেয়েছে, এবার হাতে করে নিয়ে আসছে। তুমি হাতটা কামড়াবে না। এই দেখো বন্ধুরা, দেখো হজমোলার প্যাকেট নিয়ে খেলা হচ্ছে ফুটবল। মা দেখাতে লজ্জা পেয়ে গেছে, বলছে মা গো আমাকে একটা ফুটবল কিনে দাও। উনি কি খনন কার্য করছে ওখানে? এই যে জঙ্গি ভুলে গেছে, প্রেম খেতে এসে গেছে, কি বলো না গো। জঙ্গি চলে এসছে বিস্কুট খেতে। বন্ধুরা দেখো দেখো, সবাই মন দিয়ে দেখো মা, দুপারে দুদিকে, ওদিকে হামবো এদিকে জাম্বো। হ্যাঁ, তোমরা কি বিস্কুট খাবে? দেখো কত আনন্দ মনে, জঙ্গিকে দেখো, প্রেমিক দেখো যাচ্ছে, প্রেমিক হেঁটে হেঁটে শুকে নিল, এবার ওপরের দিকে তাকিয়ে আছে। প্রেমিকা তো বিস্কুট খায় না, তাও আবার ডাকতে যাচ্ছে মনে হয়। তো চলো বন্ধুরা, আজকের আমি ভিডিও এখানেই শেষ করি। ওমা তুমি ওকে চুমু খেও না, ও আবার দস্যুপনা মেয়ে আমার। তো চলো বন্ধুরা, যদি কোথাও ভালো লেগে থাকে আমার বাচ্চাদের, অবশ্যই ছোট করে লাইক করে দিও। আমি বড় ভিডিও করছি না, ছোট ভিডিও করছি। যদি দেখতে ভালো লাগে অবশ্যই ছোট্ট করে লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।